তাবেঈনদের জীবনে নাই, তাবে তাবেঈনদের জীবনে নাই, আইম্মে মুস্তাহিদদের জীবনে নাই, সালফে সালেহিন বুজুর্গানদের দিনের জীবনীতে নাই, আছে কাদের জীবনে? খ্রিস্টানদের জীবনীতে। হ্যাপি নিউ ইয়ার এটা বলতে পারে খ্রিস্টানরা। তাদের জামানার মধ্যে বাবা মারা গেলে বাবার সম্পত্তির ভাগ সন্তান পায়। বাবার যদি ছেলে থাকে একজন, বোন থাকে মেয়ে থাকে দুইজন, ছেলে মেয়ে মিলায় মিলায় পায়, ছেলে দুইজন মেয়ে তিনজন, যারা আছে ভাগ বটোয়ারা করে পায়। নবীজি বলছেন আলেমগণ নবীদের ওয়ারিস, তাহলে মনে হয় নবীদের সম্পত্তির ভাগ ভাগ বাটোয়ারা আলেমরা করবে। না না, মনের মধ্যে যেন এমন জল্পনা কল্পনা না আসে। এই জন্য আল্লাহ নবী বলেন উলামায়ে কেরামগণ নবীদের সম্পত্তির ভাগীদার না। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল উলামা লাম ইউয়ারিসু দীনারান ওয়ালা দিরহামা। আল্লাহর হাবিব বলেন উলামায়ে কেরামগণ নবীদের ওয়ারিস ঠিক আছে, কিন্তু নবীদের সম্পত্তি, নবীদের টাকা পয়সা, নবীদের দিনার, নবীদের দিরহামের ওয়ারিস নয়। ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা, নিশ্চয় আলেমগণ নবীদের ইলমের ওয়ারিস। কিসের ওয়ারিস? কিসের ওয়ারিস? ইলমের ওয়ারিস। এর মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীদের কাছে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে যা জানাইছেন, জানায় জানায় বলছেন ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করেন, আপনি পৌঁছান, মা উনজিলা ইলাইক, আমি আল্লাহ যা আপনার কাছে পৌঁছাইছি, মির রাব্বিকা, আপনার প্রভুর পক্ষ থেকে যা আপনার কাছে পৌঁছানো হয়েছে আপনি তা তাবলীগ করেন, পৌঁছায় দেন। ওয়া ইল্লাম তাফআল, যদি আপনি তাবলীগের কাজ না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, মনে রাখবেন আপনি রাসূল হিসেবে রাসূলের দায়িত্ব পালনে ব্যর্থ হয়ে গেছেন। কথাই বুঝছেন? আল্লাহর পক্ষ থেকে নবীজি যা জানছেন ওই দাওয়াতগুলো পরিপূর্ণ পরিপূর্ণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের কাছে পৌঁছাইছেন। সোয়া লক্ষ সাহাবায়ে সাহাবায়ে কেরামকে সামনে নিয়ে বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিলেন, ও সাহাবায়ে কেরাম, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, সাহাবায়ে কেরাম আমি কি আপনাদের কাছে পৌঁছাতে পারছি? বলেন না সুবহানাল্লাহ। ক্বালু বালা শাহিদনা, সাহাবায়ে কেরাম সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম এক বাক্যে একসঙ্গে এক সুরে বলে উঠলেন, বালা, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি যা পৌঁছানোর পরিপূর্ণ পৌঁছাই দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন ফালিউবাল্লিগিশ শাহিদুল গায়বা, এ আমার সাহাবায়ে কেরাম, আপনারা যারা আমার সামনে আছেন, আপনারা যারা আমার কাছ থেকে শুনতে পারছেন, শিখতে পারছেন, অনেক মানুষ দুনিয়াতে আসবে আমি নবীকে পাবে না, অনেক মানুষ দুনিয়াতে আসবে আমি রাসূলকে পাবে না, আপনাদেরকে পাবে। আপনারা যারা আমার কাছ থেকে জানতে পারছেন, আপনারা যারা আমার কাছ থেকে শিখতে পারছেন, আপনাদের কাছে যারা আসবে আমার পরিবর্তে যারা আসবে আপনার কাছে, আপনাদের কাছে আসবে, আপনারা তাদেরকে আমার কাছ থেকে যা শিখছেন তা শিখাই দিবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জীবনের পরিপূর্ণ শ্রম দিয়ে, পরিপূর্ণ সময় দিয়ে, পরিপূর্ণ মেহনত করে দ্বীনের দাওয়াত পৌঁছাইছেন। আর নবীজি বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ থেকে ওয়ালাউ আয়া, একটি বাণী হলেও পৌঁছায় দাও। এই ধারাবাহিকতায় সাহাবায়ে কেরাম পৌঁছাইছেন তাবেঈনদের কাছে, তাবেঈনগণ পৌঁছাইছেন তাবে তাবেঈনগণদের কাছে, তাবে তাবেঈনগণ পৌঁছাইছেন আইম্মায়ে মুজতাহিদিনদের কাছে, আইম্মায়ে মুজতাহিদিনগণ সালফে সালেহিনের কাছে, সালফে সালেহিনগণ বুজুর্গানে দ্বীনের কাছে, ধারাবাহিকভাবে আসতে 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 আমাদের পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। এখন আমাদের কাজ, আমাদের কি কাজ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে যা ছাড়তে বলছেন ছাড়বেন, যা ধরতে বলছেন ধরবেন। কথা খুব ক্লিয়ার বুঝবেন। আমরা যারা বর্তমানে আছি, আমরা দিনের দাওয়াত করব, তাবলীগের কাজ করব দুই মাধ্যমে, দুই ভাবে করবে। তাবলীগের কাজ করবেন কয় ভাবে? দুই ভাবে। তাবলীগে ইজতিমাই, তাবলীগে ইনফিরাদি। আরবি শব্দ বললাম। এক নাম্বার সম্মিলিত তাবলীগ, আর এক নাম্বার একাকী তাবলীগ। খুব ক্লিয়ার বুঝেন কথাগুলো। আজকে আলহামদুলিল্লাহ সময় আছে আমার অনেক। নবীজি বলেন, উম্মতের কাছে যারা জানে না তাদের কাছে পৌঁছে দিবেন। আর আমি বললাম তাবলীগ করবেন দুই ভাবে, কয় ভাবে? এক নাম্বার হচ্ছে সবাই একসঙ্গে মিলে, আর এক নাম্বার হচ্ছে একাকী। যখন আপনার সামনে আপনার কোন ভাই মদের আসরে বসছে, মদ বুঝেননি? মদ খায়নি আপনাদের এলাকার ছেলেরা? খায় না? আছে, অনেক আছে, আপনারা জানেন না। আপনারা যাদেরকে ভালো মনে করেন যে আগুন পানি চিনে না, আলু বাতাস বুঝে না, দুনিয়ার হালচাল কিছু বুঝে না, এরা দেখেন কিভাবে দেয়, ডলা দেয়। আমি অবাক হয়ে গেছি এরকম দৃশ্য দেখে। তাই বললাম, যদি আপনি দেখেন আপনার ছেলে, আপনার ভাতিজা, আপনার পাড়া প্রতিবেশী যে কোনো একজন মানুষ মদের আসরে বসছে, নেশার আসরে বসছে, মদ জুয়ার মধ্যে লিপ্ত হয়ে গেছে, তাস খেলার মধ্যে লিপ্ত হয়ে গেছে, একা দেখছেন, যদি মনে করেন আপনি বললে সে মানবে, এরকম লোক থাকে না সমাজে যে উনি মুরব্বী মানুষ, ওনার কথা সবাই রাখে, এরকম হয়। যদি আপনি মনে করেন আপনি বললে সে আপনার কথাটা মানবে, আপনার কথা গ্রহণ করবে, তাহলে আপনি তাকে একাকী একাকী বলবেন, বাবা আল্লাহর ওয়াস্তে আর যাই করো তুমি মদ খায় না। কি কথা কি বুঝছেন? বাবা আর যাই করো জুয়ার মধ্যে ঢুকো না। যে ব্যক্তি একবার জুয়ার মধ্যে ঢুকছে আর কি বাইরে পারছে? কারণ আজকে যদি মনে করেন জুয়ার মধ্যে ঢুকে পাঁচ হাজার টাকা লাভ করছে, তার কি লুট কমছে না বাড়ছে? পাঁচশো টাকা খরচ করে পাঁচ হাজার পাইছি, কালকে আবার গিয়ে দেখি আবার চাকা লাগাইতে পারি। আগামীকালকে যাবো, গিয়ে দেখবে পাঁচ হাজার লাগাই দিছি একসঙ্গে, গেছে দশ হাজার। এই যে জ্বলছে সর্বনাশ, কালকে পাঁচশো খরচ করে পাঁচ হাজার পাইছি, আর আজকে বুঝি পাঁচ হাজার দিয়ে দশ হাজার গেল। পরের দিন আবার এসে লোক, রাতটা কোন সময় পোহাইব? রাত পোহালে আমি আবার ধরবো দশ হাজার, যদি আবার পাওয়া যায় পরের দিন বিশ লাগাও, একই বাইরে হবো নাকি ঢুকবো?
খালি ঢুকবে, খালি ঢুকবে, যেভাবে ঢুকলে সে তার তৃপ্তি আসবে সেভাবে খালি ঢুকবে, কিন্তু তৃপ্তি কি আছে? যারা নেশা খায়, মদ খায়, জুয়া খেলে তাদের তৃপ্তি নাই। পকেটে হাজার হাজার টাকা নিয়ে ঘুরবে, তাও মানে শান্তি আসবে না। যদি দেখেন যে আপনার এলাকার কোন ছেলে নষ্ট হয়ে গেছে বা নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ সঙ্গ নিয়ে ঘুরতেছে, একাকি বলবেন বাবা আল্লাহর ওয়াস্তে এগুলো খাইবা না। যদি মনে করেন আপনার কথা রাখবে তাহলে বলবেন। আর যদি মনে করেন এরকম হয়, আপনি বলছেন তুমি নেশা খাবা না, মদ খাইবা না, জুয়া খেলবা না, ইত্যাদি করবা না, এই কথা বললে আপনি এখানে বলছেন অন্ধকারে নিয়ে আপনাকে পিটায়া রক্ষা করবে। বাবা এরে বাঁচানোর দরকার না, আগে নিজেরে বাঁচান। এটা কথা আছে না, ভিক্ষা দরকার না, কুত্তা সামলাও। ওই অবস্থায় যদি দেখেন না দাওয়াতের কাজ করতে গেলে পাল্টা মায়ের সম্ভাবনা আছে, নিজে মায়ের না খায় মায়ের সম্ভাবনা না করে আপনি এখান থেকে সেরে দেবেন। এই যে বললাম দাওয়াত দুই ভাবে দিবেন, এক নাম্বার ইনফিরাদি, দুই নাম্বার ইজতেমাই, একাকী জামাতবদ্ধ হয়ে। যখন দেখছেন একা একা সম্ভব না, যেমন আমি এখন কথা বলতেছি একজনকে নাকি সবাইকে, এটাকে বলা হয় ইজতেমাই, সবাই মিলে দাওয়াত। আমি যদি ভুল করি আপনারা ধরা দিবেন, সভাপতি সাহেব আছেন উনি, আমিও সভাপতি মনে করি ওনাকে, আমাকে ধরা দিবেন, ভুল হলে ধরা দিবেন, সঠিক বলে গ্রহণ করবেন ইনশাল্লাহ। এই যে আমরা সবাই একসঙ্গে মিলে কথা বলতেছি, শুনতেছি, এটাকে বলা হয় দাওয়াতে তাবলীগে ইজতেমাই, একসঙ্গে তাবলীগের কাজ করতেছি আমরা। প্রিয় হাজরিন, কথাগুলো বুঝেন। তাহলে আমরা সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ এখন ইজতেমাই তাবলীগ অনেক হইতেছে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে, পারিবারিক ভাবে, মসজিদ ভিত্তিক, মাদ্রাসা ভিত্তিক সম্মেলন হইতেছে কি হয় নাই? হইতেছে, কাজ চলতেছে। তবে আমি যতটুকু মনে করি প্রত্যেকে গোপনে একাকী একাকী কাজ করলে ফলপ্রসূ বেশি হয়। যদি গোপনে গিয়ে আজকে আসরের পরে গেলেন, একটা দোকানে এক কাপ চা খাইলেন, দেখলেন এক লোক বসে রয়েছে, এটা বুদ্ধি শিখাই দিই, কাজে লাগে এগুলা। নির্বাচনের সময় দেখেন না মেম্বার সাহেব বা চেয়ারম্যান সাহেব দুই কাপ চা খাওয়া একটা বুথ নিয়ে যায়, এরকম ভাবে যখন দেখবেন যে একটা লোক বসে রয়েছে, ওরে গিয়া ধইরা সুন্দর করে ভাই একটা পান খাও, একটা চা খাও, চাটা খাওয়ায়া বলবেন চলো ভাই নামাজটা বের আসি। আশা করি সে অন্যদিন কথা রাখুক চাই না রাখুক, ওই সময় আপনার একটা দাবি রাখবে, যদি কাপড়টা ভালো থাকে। যদি এক কাপ নামাজ পড়াতে পারছেন, কি মনে করেন জীবনে আপনার আমল গ্রহণযোগ্য হোক চাই না হোক, এটাকে আল্লাহ কবুল করবে না? আমি যতটুকু জানতে পারছি বা শিখছি এতটুকু কথা জানতে পারলাম যে যদি কোনো মানুষ কাউকে নিজে ছাড়া অন্য কাউকে নামাজের জন্য নিতে পারে বা কোনো একটা ইবাদত করাতে পারে, তার নিজের ইবাদত কবুল হোক চাই না হোক, অন্য মানুষকে নিয়ে যাওয়ার কারণে তাটা কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা কি খারাপ কাজ? তাই এই জন্য গোপনে গোপনে একা একা কাজ করবেন। অনেক সময় অনেক মুরব্বী যারা আসলে সমর্থনযোগ্য না বা পছন্দ না, তবে অনেকে করছে বা অনেকে এখনো করে, যে ফজরের সময় হলে উঠি ভাই উঠি, আরামের ঘুম হারাম করি, এরকম ভাবে ডাকে, আহ্বান করে। এগুলা উচিত না বা দরকার নাই, যেহেতু মাইকের আওয়াজ আছে, মুয়াজ্জিন সাহেব আজান দেন, আহ্বান করেন, প্রয়োজন নাই। তবে এরপরও যদি কেউ মনে করেন আজানও মানুষ শুনে না, শুনলেও ওঠে না, হাতে ধরে টান দিয়ে নিয়ে আসলে আসবে, তাও আপনি যাবেন, মানুষকে ডাক দিবেন, মসজিদের মধ্যে আনবেন। কথা কি বুঝতে পারছেন প্রিয় হাজিরিন? তাহলে আমাদের কাঁধে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার নবীকে দায়িত্ব দিয়েছেন তাবলীগের, নবীজি সাহাবায়ে কেরামকে দায়িত্ব দিয়েছেন তাবলীগের, সাহাবায়ে কেরাম তাবলীগ করে আমাদের পর্যন্ত পৌঁছাইছেন। এখন আমরা আরেকটু সামনের দিকে যাই। তাবলীগের কাজ কয়ভাবে করবেন? দুই ভাবে। এক নম্বর একাকী, দুই নম্বর জামাতবদ্ধ হয়। আচ্ছা, একাকী করেন আর জামাতবদ্ধ হয়ে করেন, বুঝেন। পাপ যখন একা একা করবেন, কেউ যদি গুনাহ, আমি আমার কথা বলতেছি, গুনাহ যদি আমি গোপনে গোপনে একা একা করি, পাপের শাস্তি আমার একাই ভুগতে হবে, কারণ গুনাহ আমি একলা করছি। পাপ যদি আমি একা না, পুরা যত কি মোটর সহ কাঞ্চন সব মিলা করছি, মনে করবেন না কোনোদিন যে মসজিদ মোটর সাইকেল হুজুরের মসজিদের মধ্যে গিয়ে আযাব রইব, পুরা তিন এলাকার উপরে আল্লাহ আযাব দিবেন। কারণ আজ পাপ আর একাকী হয় নাই, পাপ জামাতবদ্ধ হয়ে গেছে, সুতরাং আযাব আসলে সবার উপরে আসবে। কথা কি বুঝতে পারছেন? এখন কয়েকদিন আগে মিরপুর স্টেডিয়াম, বাংলাদেশের একটা স্টেডিয়াম আছে না, বড় স্টেডিয়াম, মিরপুরে বিশাল বড় কনসার্ট আয়োজন হয়েছে। বর্তমান উপদেষ্টা যারা আছে তাদের উপস্থিতিতে অনেক নর্তকী এবং অনেক শিল্পীরা উপস্থিত থেকে মনের মতো করে নাচছে, মনের মতো করে ডান্স করছে, তাদের তৃপ্তি তারা নিচ্ছে। অনেকে আবার যারা বাউল, বাউল চেনেননি, যারা বয়াতি, বাউলরা অনেক সময় যুক্তিদার করায়, হুজুররা ওয়াজ করলে মানুষের মনে শান্তি পায়, আমরা গান গাইলে অনেকে মনে শান্তি পায়। যারা গান শুনে অভ্যস্ত দেখবেন মনে টেনশন বা ঘুম আসে না, একটা গান চালাই দিছে বাস ঘুম আসে পড়ছে, হয় এরকম, মানে গান পাগলে মানুষের। যুক্তি দাঁড় করে কি, হুজুরদের ওয়াজও মানুষের মন নরম হয়, বাউলদের গানেও মানুষের মন নরম হয়। হুজুররা ওয়াজ করলে দোষ হয় না, বাউলরা গান গাইলে বুঝে হারাম হয়। তাদেরকে বলে দিবেন, চিরা চিনেননি? চিরা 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 কিন্তু পানিতে ভিজালেও ভিজে, গরুর পেশাব দিয়ে ভিজালেও ভিজে না, না ভিজে? ভিজে। তাহলে বাউল ভাই আল্লাহর হস্তে এখন থেকে চিরা খাইলে টিউবওয়েলে পানিতে না ভিজে, গরুর ছানাতে ভিজাইব। দেখি ভিজাইব? ভিজে তো। তাহলে চিরা ভিজানোর সময় তুমি নাপাক জিনিসে ভিজাইবা না, মানুষের পেশাব দিয়ে ভিজাইবা না, পশু পাখির পেশাব দিয়ে ভিজাইবা না, গান গায়া মানুষের নরম করতে চাও, কথাই বুঝছেন আমার? এই জন্য মন নরম হলে কিন্তু সঠিক না। পুরা দেশের সব মানুষ যদি একসঙ্গে ডিজে গান বাজে, নিজেদের মন ভরে নাচানাচি করে, হালাল হবে? হালাল হবে? গুনাহ হবে না? প্রিয় হাজিরিন, অত্যন্ত দুঃখের বিষয় এটাই, মিরপুর স্টেডিয়ামে কনসার্ট চলতেছে, আজানও হইতেছে, হিন্দুরাও অষ্টপ্রহরের সময় অনেক সময় আজানের আওয়াজ শুনে তাদের মাইক বন্ধ করে দেয়, দেখি না, দিতে বাধ্য। আমরা হিন্দু মুসলমান সবাই মিলেমিশে চলতেছি সামাজিক ভাবে, ধর্মের দিক দিয়ে না। তাদের অষ্টপ্রহরে খাইবেন না, কিন্তু অষ্টপ্রহরে এক কুলি পানি খেলে আপনার জন্য হারাম হবে, আপনি তাদের ধর্মের না। এই কথাগুলো বলার জন্য আজকে বিষয় নিছি। প্রিয় হাজিরিন, তবে সামাজিক নিয়ম অনুযায়ী তারা আমাদের অনুষ্ঠানগুলো বা আমাদের মসজিদ থেকে যখন আজানের আওয়াজ আসে তখন তারা মাইক বন্ধ করে দেয়। মুসলমানদের উপদেষ্টারা বসে রয়েছে, মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান কনসার্টে উপস্থিত, আজান হচ্ছে মাইক বন্ধ হয় না, তাদের বক্সের আওয়াজ বন্ধ হয় না। এটা কি আমাদের কাম্য ছিল? এই জন্য বললাম, যখন পাপ সকলে মিলে করে ঐক্যবদ্ধভাবে করে, আল্লাহর আযাব একজনের উপর আসবে না, সবার উপরে আসবে। কথা কি বুঝতে পারছেন প্রিয় হাজিরিন? এবার আমরা একটু কথা শুনি। আজকে আপনারা যারা আছেন, যদি বলতে পারেন হুজুর ছাড়া, হুজুর কিন্তু আবার চালাক মানুষ, হুজুর ছাড়া, আপনিও ছাড়া, যারা ইমাম সাহেব আছেন বা হুজুর আছেন আপনারা ছাড়া, যারা আমার সামনে আছেন, বলতে পারবেন আজকে আরবি কয় তারিখ? বলতে পারবেন? কোন মাস বলতে পারবেন? মাসও বলতে পারলেন না, তারিখও বলতে পারলেন না। পারছেন? পারছেন কি? পারেন নাই। তাহলে আমি এই বিষয়টা কথা বলতে চাইছি যে আমাদের আজকে আমরা যারা মুসলমান আছি, আমাদের হিজরি সন জানা নাই, আরবি মাসের নাম জানা নাই, আরবি বারো মাসের নাম মুখস্থ নাই, তারিখ আমরা ফলো করি না। অথচ আমি এই কথাগুলো আরো একটু লম্বা করে বলতাম, সময় যেহেতু শেষ হয়ে গেছে তাই সংক্ষিপ্ত করতেছি। অথচ আরবি মাস মাসের নামও জানি না, আরবি মাসের তারিখও জানি না, আজকে আরবি কি মাস চলছে তাও বলতে পারতেছি না। কিন্তু আজকে ডিসেম্বর কয় তারিখ? সাতাশ তারিখ এসেছেন, অনেকে জানে, সবাই জানে ডিসেম্বরের সাতাশ তারিখ। তাহলে আজকে ডিসেম্বরের সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশে ডিসেম্বরে দুই হাজার চব্বিশ শেষ। ডিসেম্বরের একত্রিশ তারিখ বারোটার পরে কি হবে? দুই হাজার পঁচিশ। হ্যাঁ, আমি মূল কথা বলে দিই, যেহেতু সময় শেষ হয়ে গেছে, আমাকে সময় দিচ্ছে সাতটা পর্যন্ত, তাই সাতটা পর্যন্ত নেই। ডিসেম্বরের একত্রিশ তারিখ বারোটা একে হবে দুই হাজার পঁচিশ, চব্বিশ বিদায়। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে স্বাগতম জানাই। প্রিয় হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে কোনদিন কোন বছরের প্রথম দিন রাত বারোটার সময় অপেক্ষা করছেন, সাহাবায়ে কেরামকে নিয়ে রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করছেন, বারোটা এক মিনিটে নবীজি।